প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে প্রণীতি নাম সম্পর্কে জানব। প্রণীতি, এই ভিডিওতে জানব প্রণীতি নামের অর্থ কী, প্রণীতি নামটি কোন ধর্মের শিশুর নাম, প্রণীতি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রণীতি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব প্রণীতি নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রণীতি নামের সঠিক ইংরেজি বানান P R A N I T I, Praniti. এখন আমরা জানব প্রণীতি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রণীতি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব প্রণীতি নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রণীতি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রণীতি নামের অর্থ কী। প্রণীতি নামের অর্থ পরিচালনা, নেতৃত্ব, দিক নির্দেশনা। প্রণীতি কর্মকার, প্রণীতি দেশাই, প্রণীতি সরকার, প্রণীতি দাস, প্রণীতি চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।